আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার মোবাইল দিয়ে কল যায় কিন্তু আপনার মোবাইলে কল আসে না। তো এই সমস্যা যদি আপনার অ্যান্ড্রয়েড মোবাইলে থাকে তাহলে আপনার এই সমস্যার সমাধান আপনি কিভাবে করবেন, তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার মোবাইল দিয়ে কল যায় কিন্তু আপনার মোবাইলে কেউ কল করলে আসে না। তো এইটা ঠিক করার জন্য প্রথমে আপনি যে কাজটি করবেন, তো প্রথমে আপনার মোবাইলে থাকা ডায়াল প্যাড অপশনে চলে যাবেন। তো আপনার ডায়াল প্যাড অপশনে আসার পর এখান থেকে আপনার সেভ নাম্বারে চলে যাবেন। তো আপনার নির্দিষ্ট কিছু নাম্বার থেকে যদি কল না আসে সেক্ষেত্রে আপনি সেভ নাম্বারে চলে যাবেন ডায়াল প্যাডে আসার পর। তো আমার এখানে ডান পাশে কন্ট্যাক্ট লিস্ট আছে, তো এখানে আমি টাচ দিয়ে আমার সেভ নাম্বারে চলে আসলাম। তো সেভ নাম্বারে আসার পর এখান থেকে আপনার যে নাম্বার থেকে কল আসে না তো সেই নাম্বারটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি নাম্বারটি সিলেক্ট করে নিয়েছি। তো নাম্বারটি সিলেক্ট করার পর এখানে ডান পাশে উপরে থ্রি ডট আইকনে টাচ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে নিচের দিকে আসলে এখানে দেখতে পাচ্ছেন এখানে আনরাউট টু ভয়েসমেল। তো এইটা যদি আপনার এখানে রাউট করা থাকে তাহলে কিন্তু আপনি এখানে দেখতে পারবেন আনরাউট টু ভয়েসমেল, তো এইটা দেখতে পারবেন। তো আপনি এখানে আনরাউট টু ভয়েসমেল, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো রাউট করা থাকলে কিন্তু আপনার কিন্তু রাউট টু ভয়েসমেল করা থাকলে আপনার কিন্তু আপনার মোবাইলে কল আসবে না, কিন্তু আপনার মোবাইল দিয়ে কিন্তু তাকে আপনি কল করতে পারবেন। সেক্ষেত্রে সমস্যার সমাধানের জন্য আপনার কিন্তু অবশ্যই আনরাউট টু ভয়েসমেল করে নিতে হবে। তো তারপর কিন্তু আপনার সেই নির্দিষ্ট নাম্বার থেকে কিন্তু কল আসবে, আর কোনো সমস্যা থাকবে না। তো এটা হচ্ছে নির্দিষ্ট কিছু নাম্বার থেকে যদি কল না আসে। তো তারপর যদি আপনার অন্যান্য সমস্যা থাকে, আপনার মোবাইলে যদি কল না আসে এই সেটিংটি করার পরও, সেক্ষেত্রে আপনি ডায়াল প্যাডে আসার পর উপরে থ্রি ডট আইকনে টাচ করে দিবেন। তারপর এখানে আপনার সেটিংয়ে টাচ করে দিবেন। তো নিচে সেটিংয়ে টাচ করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন ব্লক নাম্বার, তো এই সেটিংয়ে আপনি টাচ করে দিবেন। তো ব্লক নাম্বার সেটিংয়ে টাচ করার পর এখানে আপনার যে নাম্বার থেকে কল আসে না তো সেই নাম্বারটি কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। তো নাম্বারের পাশে এখানে দেখতে পাচ্ছেন ক্রস আইকন আছে, তো এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে আনব্লক, তো এখন আপনি নিচে আনব্লক এখানে আপনি টাচ করে দিবেন। তো সেম প্রসেসে কিন্তু আপনার এখানে যে নাম্বারগুলি থাকবে তো সেই নাম্বারগুলি কিন্তু অবশ্যই আপনি আনব্লক করে নেবেন। তো আমি নাম্বারগুলি আনব্লক করে নিচ্ছি। তো এখান থেকে আপনার নাম্বারগুলি আনব্লক করলে কিন্তু আপনার সমস্যাটা থাকবে না। তো আপনার মোবাইলে কিন্তু নাম্বারগুলি থেকে কিন্তু কল আসবে, কল দিলে কিন্তু আর ব্যস্ত দেখাবে না। তো এটা হচ্ছে দুই নাম্বার একটি সেটিং। তো এরপর যদি আপনার সমস্যাটা থাকে সেক্ষেত্রে আপনি তিন নম্বরে যে সেটিংটি করবেন, আপনার মোবাইলের ডায়াল প্যাড অপশনে আসবেন। তো আপনার মোবাইলের ডায়াল প্যাড অপশনে আসার পর এখানে ডান পাশ উপরে থ্রি ডট আইকনে টাচ করে দিবেন। তারপর এখানে সেটিংয়ে টাচ করে দিবেন।
তো সেটিংয়ে টাচ করার পর আপনার এখান থেকে কলিং অ্যাকাউন্ট সেটিং, তো এই সেটিংয়ে আপনি টাচ করে দিবেন। তো কলিং অ্যাকাউন্ট সেটিংয়ে টাচ করার পর এখান থেকে আপনার সিমটি সিলেক্ট করবেন। তো আমার সিমটি সিলেক্ট করে নিলাম। তো সিমটি সিলেক্ট করার পর এখানে আপনি অনেকগুলো অপশন দেখতে পাবেন। তো এখানে আছে কল ফরওয়ার্ডিং সেটিং, তো এই সেটিংয়ে আপনি টাচ করে দিবেন। তো কল ফরওয়ার্ডিং সেটিংয়ে টাচ করার পর এখানে কিন্তু আপনার কল কোনো কল ফরওয়ার্ড করা থাকলে কিন্তু আপনি এখানে কিন্তু আপনার নাম্বারটি দেখতে পারবেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন এই যে ওয়ান আনআনসার, তো আমার এখানে একটি নাম্বার কিন্তু কল ফরওয়ার্ড করা আছে। তো তারপর আপনার এখানে যদি আপনার সব কল ফরওয়ার্ড করা থাকে সেক্ষেত্রে এলওএস ফরওয়ার্ড, তো এখানে আপনি কিন্তু এই এখানে কিন্তু আপনি আপনার নাম্বারটি দেখতে পারবেন যে নাম্বারে কলটি ফরওয়ার্ড করা আছে। তো আমার এখানে আছে হোয়ান আনআনসার, তো এখানে দেখতে পাচ্ছেন নাম্বারটি অ্যাড করা আছে। তো এখানে আপনি টাচ করে দিবেন যদি আপনার কল ফরওয়ার্ড করা থাকে। তারপর এখানে আপনার ফরওয়ার্ড করা নাম্বারটি দেখতে পারবেন। তারপর এখানে এই সেটিংটা বন্ধ করার জন্য টার্ন অফ, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন কল ফরওয়ার্ডিং আমার এইখান থেকে কিন্তু ক্যান্সেল করা হয়ে গেছে। তারপর আপনার যদি এলএস ফরওয়ার্ড কল যদি ড্রাইভার করা থাকে তাহলে আপনি এখানে আপনার নাম্বারটি দেখতে পারবেন। তো এখানে আপনি টাচ করে দেবেন। তারপর এখানে নিচে আপনি দেখতে পাচ্ছেন টার্ন অফ, তো এখানে আপনি টাচ করে দিলে কিন্তু আপনার এলওএস কল ফরওয়ার্ড সেটিংটা কিন্তু বন্ধ হয়ে যাবে। তো এই সেটিংগুলি বন্ধ করলে কিন্তু আপনার মোবাইলে কিন্তু যে কেউ কল দিলে কিন্তু আপনার মোবাইলে কল আসবে। তো আর কিন্তু কল দিলে কিন্তু ব্যস্ত দেখাবে না। তো যে কোনো নাম্বার থেকে কিন্তু আপনার মোবাইলে কল আসবে। তো এরপর যদি আপনার সমস্যাটা থাকে তারপর আরেকটি সেটিং আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আপনার মোবাইলের ডায়াল প্যাড অপশনে চলে যাবেন। তো এই আপনার মোবাইলের যে কোনো সমস্যার যে কোনো বাটন মোবাইলে যদি আমার আপনার এই সমস্যাটা থাকে কল আসে না ব্যস্ত দেখায়, সেক্ষেত্রে কিন্তু আপনার এই সেটিংটা কিন্তু কাজে আসবে। তো এখানে আপনি double hash double zero two hash, তো এই এখানে আপনি double hash double zero two hash এই কোডটি আপনার অ্যান্ড্রয়েড মোবাইল অথবা যে কোনো বাটন মোবাইলেও কিন্তু আপনি এই কোডটি ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনার মোবাইলে কিন্তু সমস্যাটা থাকবে না, কল দিলে কল আসবে। তো এই কোডটি উঠিয়ে আপনি আপনার যে সিমের সমস্যা, যে সিমে কল আসে না, তো সেই সিমে কিন্তু আপনি এই কোডটি ডায়াল করে দিবেন। তো ডায়াল করলে কি হবে, আপনার মোবাইলে যদি কোনো কল ফরওয়ার্ড সেটিং অ্যাক্টিভ থাকে সেক্ষেত্রে কিন্তু সেটিংটা বন্ধ হয়ে যাবে। তো এই সেটিংটা কিন্তু আপনার বাটন মোবাইল অথবা যে কোনো অ্যান্ড্রয়েড মোবাইলে কিন্তু আপনি সেটিংটি করে নিতে পারবেন। তো আশা করি এই কয়েকটি সেটিং করলেই কিন্তু আপনার মোবাইলে কিন্তু কল যদি না আসে তাহলে আপনার মোবাইলে সেটিং করলে কিন্তু আপনার মোবাইলে কল আসবে। কল দিলে আর এখন থেকে কিন্তু আর ব্যস্ত দেখাবে না। তো তারপরে যদি আপনার সমস্যা থাকে তাহলে অবশ্যই আপনার সিম কার্ডটি পরিবর্তন করে দেখবেন এবং আপনার মোবাইলটি কিন্তু আপনি বন্ধ করে চালু করবেন, তো আর সমস্যা থাকবে না।
তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি তো অবশ্যই লাইক দিবেন, আর যদি আপনার কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Open Tech B D YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।